আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি। আপনারা সবাই এই বিষয়ে অবগত যে আমরা MAT Performers থেকে medical admission টেস্টের জন্য টিচার দিয়ে থাকি। তো এক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে আমাদের টিচার দেওয়ার জন্য। আর প্রথম ক্রাইটেরিয়া এরকম যে আমরা আগে প্রেফার করি যে টিচারটা আসলে ভালো পড়ায়, যে আগের বছর বা তার আগের বছর ভালো পড়িয়ে আসছে এবং তার গার্জিয়ানের থেকে যে ফিডব্যাকটা আসে সেটা ভালো। তো আমরা আগে তাকে প্রেফার করি। ধরেন আপনি কথার কথা আপনি ফোন দিয়ে বললেন সরাসরি যে আমার বাসা তো মুগদা মেডিকেলের পাশে হচ্ছে আপনার বাসা। তো মুগদা মেডিকেলের পাশে বাসা, মুগদা মেডিকেলে তো অনেক ভালো টিচার আছে। তো আপনি সরাসরি ফোন দিয়ে বলেন যে আমার ডিএমসি টিচার দরকার বা আমার সোহরাওয়ার্দী টিচার দরকার বা আমার XYZ মেডিকেলের টিচার দরকার। যদি কোনো স্টুডেন্ট ভিডিওটা দেখো ভাইয়া এবং কোনো গার্জেন যদি ভিডিওটা দেখেন, আমি আপনাকে ক্লিয়ার করি ব্যাপারটা যে এখানে আমরা মেডিকেল এর মধ্যে ঢাকার যে চারটা সরকারি মেডিকেল আমরা সমান ক্যাটাগরির মধ্যে রেখেছি। সমান ক্যাটাগরির মধ্যে রাখার এইটাই কারণ যেন আমরা একটা নির্দিষ্ট এরিয়া ভিত্তিকভাবে এবং টিচারের কনভিনিয়েন্সের উপরে ভিত্তি করে আমরা স্টুডেন্টকে ওই টিচারটা দিতে পারি। আমরা জোর জবরদস্তি করে একজন টিচারকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে নিয়ে এসে পড়ানোর জন্য বলা, এটা আসলে আমরা করি না। এটা আপনারা রিকোয়েস্ট করলে আমরা আসলে না করে দিই। এটার পিছনে লজিক্যাল একটা কারণও আছে। লজিক্যাল কারণ হচ্ছে আমরা প্রথমে চেষ্টা করি টিচারের এক্সপার্টনেসটা দেখার জন্য। মুগদা মেডিকেলে পড়া অবস্থাতে একজন যে আমার সহপাঠী অথবা আমার জুনিয়র যে পড়তেছে, আমি চিনি ওকে যে ও অনেক ভালো পড়ায়, তো আমি কেনই বা আপনাকে অন্য টিচার দিব। তো আপনি এই দৃষ্টিভঙ্গিটা আগে চেঞ্জ করবেন। যে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে ঢাকার, যে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এটাই যে কথার কথা একজন আমি সোহরাওয়ার্দী মেডিকেলে পড়ি দেখে স্টুডেন্টকে সোহরাওয়ার্দীতে চান্স পাওয়া দিতে পারবো, এই দৃষ্টিভঙ্গিটা একদমই চেঞ্জ করবেন। দ্বিতীয় দৃষ্টিভঙ্গি থাকবে এরকম যে একজন টিচার স্টুডেন্টকে পড়াইলে যে সে সরকারি মেডিকেলে চান্স পাবে এটার কোনো নিশ্চয়তা নাই। যে এই নিশ্চয়তা দেয় তাহলে সে আসলে আপনার সাথে অবশ্যই প্রতারণা করতেছে, কারণ কোনো প্রতিষ্ঠান এই বাংলাদেশে আপনার স্টুডেন্টকে নিশ্চয়তা বা তোমাকে নিশ্চয়তা দিতে পারবে না তুমি সরকারি মেডিকেলে হবেই। যে গভর্নমেন্ট মেডিকেলে চান্স পাবে বা যে ফার্স্ট হয় সেকেন্ড হয় সেও জানে না যে সে মেডিকেলে চান্স পাবে কিনা। তো এখানে সব কিছুর একটা ওরিয়েন্টেশন লাগে, সব কিছু কম্বিনেশন লাগে। এখানে আমরা হিসাব করতে পারি নিশ্চয়তার মাধ্যমে না, এখানে হিসাব করতে পারি আমরা প্রবাবিলিটির মাধ্যমে। তুমি যদি এই কাজগুলা, স্টেপসগুলা, এই স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করো তাহলে তোমার প্রবাবিলিটি অনুসারে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে সম্ভাবনা এবং নিশ্চয়তা দুইটা বিপরীত জিনিস, বিপরীত জিনিস না, দুইটা আলাদা জিনিস। নিশ্চিতভাবে কিভাবে কে একজন বলে যে তুমি ভাই চান্স পাবা, নিশ্চিতভাবে তোমাকে কে বলবে তুমি ডিএমসিতে চান্স হবে, এরকম নিশ্চয়তা কোনোদিনও আপনি একজনের কাছ থেকে আশা করবেন না, স্পেশালি কোনো টিচারের কাছ থেকে আশা করবেন না। টিচার যদি বলে এরকম কোনো কথা তাহলে আপনি আগে থেকে ধরে নেবেন যে এখানে কোনো একটা প্রবলেম আছে। আমরা যখন কল পিক করি আপনাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য টিচার দরকার বা সামনে বোর্ড পরীক্ষার জন্য টিচার দরকার, যারা সেকেন্ড টাইম অ্যাডমিশন দিবে তাদের প্রবলেমগুলো আগে শুনি, তাদের প্রিভিয়াস প্রবলেমগুলো আগে শুনি, তারপর ওই প্রবলেম অনুযায়ী আমরা একজন টিচার দেওয়ার চেষ্টা করি। সকল কিছুর একটা ওরিয়েন্টেশন থাকে, ওরিয়েন্টেশনের মাধ্যমে আমরা একটা বেস্ট টিচার দেওয়ার চেষ্টা করি। এবং এখানে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে ওপেন ডিসকাশন করবেন এবং ওপেন ডিসকাশনের মাধ্যমে আমরা যেন প্রবলেমটা সমাধান করতে পারি। প্রবলেমকে আরও প্রবলেমেটিক না বানিয়ে আমরা যেন সমাধানে আসতে পারি। তাহলে একই সাথে স্টুডেন্টের যে সামনের অ্যাডমিশন টেস্টের টাইম এবং সামনের বোর্ড পরীক্ষার যে টাইমটাও বেঁচে যাবে। Student to guardian, student to teacher, guardian to teacher যে রিলেশন থাকবে ওই রিলেশনটাও আরও সলিড হবে। তো অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে টিচারের উপরে অবশ্যই সবার প্রথমে দায়িত্ব থাকবে তার রেসপেক্ট দেওয়া, তাকে প্রপার রেসপেক্ট এবং তাকে ট্রাস্ট করা। স্টুডেন্ট তুমি ভাইয়া যতই খারাপ হও না কেন এটা ব্যাপার না, এটা কোনো সমস্যা নেই, তোমাকে একটা সার্টেন একটা স্ট্র্যাটেজি বা সার্টেন একটা প্ল্যানের মাধ্যমে একটা লাইনে ধরাই দেওয়া যাবে, কিন্তু তোমার আগে ভাইয়া ওই টিচারের উপরে ট্রাস্ট রাখা লাগবে যে ভাইয়া যা বলতেছে আসলে ঠিকঠাকই বলতেছে, ঠিক বলবেই না কেন, সে আসছে কেন, তোমাকে তো পড়াইতে আসছে এবং তোমাকে একটা সঠিক রাস্তা দেখানোর জন্য আসছে ভাইয়া। এবং গার্জেনদের উদ্দেশ্যে এটাই যে অবশ্যই ওই টিচার চাবে যে স্টুডেন্ট 100%, মানে একজন টিচার আমি কি চাবো যে আমার স্টুডেন্ট যেন চান্স পায়, আমি তো এটাই চাবো, আমার চাওয়া পাওয়া আর কি আছে। দ্বিতীয় কথা, এটা তো গেল স্টুডেন্টের পড়াশোনার ব্যাপারে। মুদ্রার অপর পৃষ্ঠায় যদি আমরা একটু চিন্তা করি, একজন টিচার কেনই বা পড়ায় বা একজন এক্সপার্ট টিচার কেনই বা পড়ায়, সবাই কিন্তু পড়ায় না। মেডিকেলে যারা পড়ে তারা কিন্তু সবাই পড়ায় না, কারণ তাদের ওরকম এনার্জি বা ওরকম স্কিল শেষ পর্যন্ত থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে উঠে যাওয়ার পরে বা সেকেন্ড ইয়ারে উঠে যাওয়ার পরে তার আর স্কিল থাকে না। 6 মাস পড়াশোনা না করলেই তো আমাদের ইন্টারমিডিয়েটের পড়া মনে থাকবে না। তো যে রানিং স্টুডেন্ট পড়াচ্ছে সে পড়াচ্ছে এই কারণে তার এক ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দরকার, এটা একটা কারণ। মুদ্রার অপর পৃষ্ঠার কথা আমি বলতেছি। তো তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি একটা প্রেডিকশন যে তার মাসে এতটুকু খরচ হতে পারে, তার পেমেন্ট আসবে এত দিনের মধ্যে। তো এই প্রেডিকশনটা যখন ভঙ্গ হয়ে যায় তখন ওই টিচারের আসলে স্টুডেন্ট এবং গার্জেনের উপরে ভরসাটা একটু হলেও উঠে যায়। তো এই ব্যাপারগুলো আপনারা বুঝেন এবং আমার থেকে যারা গার্জেনরা যখন ভিডিওটা দেখেন আমার থেকে অবশ্যই আপনারা অনেক সিনিয়র এবং অনেক অভিজ্ঞ, আমার থেকে অবশ্যই অনেক অভিজ্ঞতার ভিত্তিতে আপনারা এই ব্যাপারগুলো বুঝেন যে একজন স্টুডেন্টের একটা মাসিক খরচ থাকে, সেই খরচটা তাকে বিয়ার করতে হয় বা আনুষঙ্গিক অনেক খরচ থাকে, তার পার্সোনাল ব্যাপার থাকে। তো সে ওই অনুযায়ী তার পেমেন্টটা একটা রাইট টাইমের মধ্যে সে ডিজার্ভ করে। তো কোনো টিচার যদি তার পড়ানোতে কোনো অবহেলা করে বা পড়ানোতে অবহেলা করতেই পারে কোনো টিচার, আমরা তো আর সবসময় 100% যে টিচারের প্রতি সার্ভিলেন্স রাখবো যে টিচার কীভাবে কি পড়াচ্ছে প্রতিদিন যে আমি খবর নিব আমরা, এরকম তো পসিবল হয় না। তো কোনো সমস্যা যদি আপনি অবজার্ভ করেন বা কোনো টিচার স্টুডেন্ট যদি অবজার্ভ করে তাহলে আমাদের সরাসরি বলতে পারেন। আমাদের ম্যাট পারফরমার্সের হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, পেজ সবসময় খোলা থাকে, আমরা সরাসরি ওপেনলি ডিসকাস করব। আর কোনো টিচার প্রবলেম হলে ডেমো ক্লাস নেওয়ার পরে যদি পছন্দ না হয় আমরা তো টিচার চেঞ্জ করেই দিই, ডেমো ক্লাসের পেমেন্ট তো আর লাগে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ডেমো ক্লাসের পেমেন্ট লাগে না। তো এই ক্ষেত্রে সর্বোপরি সব কিছুই একটা ডিসিশনের মাধ্যমে আনা যায়। আমরা অবশ্যই এই ব্যাপারগুলো একটু কনসার্নের সাথে দেখব যেন সব কিছুই ঠিক থাকে। আর সর্বোপরি এটাই বলতে চাই যে আমরা কিন্তু কাউকে জোর করে কোনো টিচার দিতে চাচ্ছি না। আপনার স্টুডেন্টের যদি এমন অবস্থা থাকে যে স্টুডেন্টকে আসলে সামনে থেকে পড়ালে ভালো হয়, হাতে কলমে দেখালে ভালো হয়, কিভাবে medical admission টেস্টে চান্স পাওয়া যায় এটা যদি সামনে থেকে দেখানো হয় বা বলা হয়, তাহলে স্টুডেন্টটা আসলে ক্যাচ করতে পারবে ইজিলি। আর বর্তমানের দুনিয়াতে এই ফোকাসের অভাবের কারণে কিন্তু অনলাইনের ক্লাস বা অফলাইনে কোচিং সেন্টার, এত স্টুডেন্টের মধ্যে পড়াশোনা খুব একটা প্রবলেমেটিক হয়ে যায়। তো ওরকম যদি সিচুয়েশন হয় তাহলে আপনি টিচার রাখেন, কিন্তু এমন যদি হয় যে স্টুডেন্ট স্টাডিয়াস, স্টুডেন্ট পড়তেছে, তারা নিজেরা দিয়েই হবে, তাহলে টিচারের তো কোনো প্রয়োজন পড়ে না এখানে। তো সে অনলাইন কোর্স করে, অনলাইনে ফ্রি ক্লাস করেও সে মেডিকেলে চান্স পেতে পারে। তো টিচার যে রাখতেই হবে এরকম কিন্তু কোনো কথা। আর টিচার রাখলে অবশ্যই একটু কনভারসেশনের মাধ্যমে, একটা প্রপার একটা ক্ল্যারিফিকেশনের মাধ্যমে এবং একটা বিশ্বাসের সাথে নিতে পারেন। এবং আমরা অবশ্যই এই বিশ্বাসটা আপনাকে দিতে পারি, MAT Performers থেকে আমরা ভালো একজন টিচার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।